একটা জিনিস মনে রাখবেন, যত মুসিবত হোক অসুবিধা নাই, সবগুলার উপরে সন্তুষ্ট থাকবেন। টাকা চলে গেছে, আলহামদুলিল্লাহ। সন্তান মারা গেছে, আলহামদুলিল্লাহ। ধন সম্পদ চলে গেছে, আলহামদুলিল্লাহ। শুধু আল্লাহ শুকর আদায় করতে থাকেন। মনে রাখবেন, যেগুলো আপনার থেকে চলে যাচ্ছে, আল্লাহ যেগুলো নিয়ে নিচ্ছেন, এর চাইতে দ্বিগুণ আপনাকে দেবেন। আল্লাহ যা নিচ্ছেন আপনার ভালোর জন্য নিচ্ছেন, সিদ্ধান্ত আল্লাহর, আল্লাহর সিদ্ধান্তের উপরে আপনি সন্তুষ্ট থাকেন। একটা হাদিস শোনাই। জান্নাতে ফেরেশতারা এক বান্দাকে দেখতে পাবে। তো ফেরেশতারা গিয়ে জিজ্ঞাসা করবে, "কিরে, তুমি এখানে কেন? কোন আমলের বিনিময়ে তুমি জান্নাতে এসেছো?" বলে, "আমি তো জানি না, আমার আমলটাও মিজানের মধ্যে তোলা হয় নাই।" আমলও মিজানে তোলা নাই? বলে, না। তো আমরাও তো জানি না তুমি কোন আমলের ওজনে তুমি জান্নাত পর্যন্ত পৌঁছেছো। বলে, আমিও জানি না। জীবনে কি করেছো? বলে, সাধারণ নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, তসবিহ তাহলিল করেছি, এগুলাই করেছি। বলে, কবুল কদ্দুর হয়েছে, এটাও তো জানি না। তো কিসের বিনিময়ে এসেছো তুমি জান্নাতে? বলে, তাও জানি না। একবার চিন্তা করো না, কি কারণে তোমার আমল ওজন দেওয়া হলো না, সবার আমল ওজন দেওয়া হয়েছে, আর তুমি চুপ করে জান্নাতে বসে আছো। চিন্তা করো না কোন আমলে, কোন আমলে। তখন ওই বান্দা অনেক চিন্তা করার পর বলতেছে, হ্যাঁ, আমার একটা আমল আছে। সেটা কি? যখন আমার সাথে কোনো খারাপ কিছু হতো, আমার সাথে যদি কোনো খারাপ কোনো কিছু হতো, আমি আল্লাহর সিদ্ধান্তের উপরে খুশি হয়ে যেতাম, কারণ ওগুলো আল্লাহ আল্লাহর তরফ থেকে করেছে। আমার আপনজন চলে গেছে, আমি ডিপ্রেশনে পড়ি নাই, আল্লাহর সিদ্ধান্তের উপরে সন্তুষ্ট ছিলাম। ধন সম্পদ চলে গেছে, চিন্তিত হই নাই, আল্লাহর সিদ্ধান্তের উপরে সন্তুষ্ট ছিলাম। আমার পৃথিবীতে সব চলে গেছে, আমি বিন্দু পরিমাণ চিন্তায়, টেনশনে, ডিপ্রেশনে পড়ি নাই, মালিকের সিদ্ধান্তের উপরে সন্তুষ্ট ছিলাম। বুঝি এই কারণে আল্লাহ আমাকে জান্নাত দান করেছে। একটা কারণ, সেটা কি? সমস্ত ফায়সালা মালিকের, সন্তুষ্ট থাকতে হবে। কথা বুঝতেছেন? আল্লাহ। ডক্টর আল্লামা ইকবাল লিখতেছেন, এক মহিলা ওনার কাছে এসেছে। ডক্টর আল্লামা ইকবাল আপনারা চিনবেন না, পাকিস্তানের জাতীয় কবি যাকে বলা হয়। তো ওনার কাছে একজন মহিলা আসতো, খ্রিস্টান মহিলা। উনি লন্ডনে ছিলেন তখন। উনি লিখতেছেন, একজন খ্রিস্টান মহিলা প্রায় সময় আসতেন। ওনার স্বামী ছিল লন্ডনের সেনাবাহিনীর একজন সৈনিক।
তো খ্রিস্টান মহিলা, উনি একদিন সবসময় তো আসতেন বিভিন্ন কাজে ওনার কাছে পরামর্শ নেওয়ার জন্যে। তো একদিন এসেছে বোরকা পরে, পর্দা টর্দা করে। তো ডক্টর আল্লামা ইকবাল হায়রান, কিরে বাবা, এটা তো মুসলমানের পেহচান, তোমার কাছে কেন? পর্দা এটা তো তোমাদের না, এটা তো আমাদের, তোমার কাছে কেন? তখন উনি বলছেন, আমি জানতাম আপনি আমাকে এই প্রশ্নটাই করবেন। বলে, কেন আমাকে বলো না? বলে, আমি কলমা পড়ে মুসলমান হয়েছি। তুমি মুসলমান হয়ে গেছো? বলে, হ্যাঁ। তো তোমার স্বামী, সে তো রাষ্ট্রীয় একজন সৈনিক প্রশাসনের, এত সহজ না একজন সৈনিক মুসলমান হবে। বলে, না, আপনি ওনার কথা বলছেন, উনি তো আমার আগে হইছে, আমি ওনার পরে কলমা পড়েছি, উনি আমার আগেই পড়েছে। বলে, কেমনে? বলে, আমাদের এক কর্মচারীর কারণে। কার কারণে? এক কর্মচারী। দেখেন, শিক্ষা যদি আল্লাহ আমাদেরকে দেয়, রাস্তার একজন সুইপার থেকেও দেবে। কথা বলেন, ঠিক না? বলে, একজন কর্মচারী। বলে, কেমনে একটু আমাকে বলো, তোমার কথা অনেক দিন শুনেছি, পরে শুনবো বাদ বাকি কথা, এখন এই কথাটা আমাকে বলো। বলে, ডক্টর আল্লামা ইকবাল, আমার ঘরে একজন মানুষ ছিলেন, একটু বয়স্ক টাইপের মানুষ, আমার কেয়ারটেকার ছিলেন বাসা। একদিন উনি আমার কাছে এসেছেন, উনি সচরাচর কোনো সময় এত ছুটি কাটান না, এত ছুটি উনি নেন না কোনো প্রয়োজন ছাড়া, অযথা ছুটি কাটায় না। একদিন এসে বলছে, আমাকে একটু ছুটি দেন তাড়াতাড়ি। কেন? বলে, আমার নওজোয়ান বেটাটা মারা গেছে। নওজোয়ান বেটা মারা গেছে। বাবার লাশ সন্তানের কাঁধে যদ্দূর নয়, বাবার লাশ সন্তানের কাঁধে যদ্দূর ওজন নয়, তার চাইতে বেশি ওজন কি জানেন? সন্তানের লাশ বাবার কাঁধে। কথা বুঝতেছেন? বাবা তো সন্তানকে পালে, যেন বাবা দুনিয়া থেকে গেলে বাবার লাশটা যেন সন্তান কাঁধে নেয়। কিন্তু এই পর্যন্ত কোনো বাবা তো জিন্দেগিতে হায়াত চায় না যে আমি জিন্দেগিতে আমার সন্তানের লাশটা কাঁধে নিব। চায়?